আদক পাচারে জড়িত থাকার অভিযোগ তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের প্রায় দশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করল লালগোরা থানার পুলিশ তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের একমাত্র মেয়ের শ্বশুর সরিফুল ইসলামের প্রায় দশ কোটি টাকার বেশি সম্পত্তি সোমবার থেকে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে মাদক কারবারের অর্থে লালগোলা থানার নলডহরি গ্রামের বাসিন্দা শরিফুল ইসলাম এই বিপুল পরিমাণ সম্পত্তি বানিয়েছে বলে অভিযোগ এ ব্যাপারে লালগোলা থানার পুলিশ কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রেভিনিউ ডিপার্টমেন্টের কম্প্যাক্ট কম্পিটেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেট অথরিটি এই সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ জারি করে ওই সম্পত্তির উৎস ওই পরিবার দেখাতে পারেনি ফলে কম্পিটেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেটর অথরিটির নির্দেশ মেনে প্রায় দশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার কাজ শুরু হয়েছে মুর্শিদাবাদ পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে মাদক সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতেই তারা কাজ করছে এবং ভবিষ্যতেও এই ধরনের বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে হঠাৎ করে পুলিশ বলতে আজকে আসেনি পুলিশ আজকে আসেনি এর অনেক কবার এসেছিল এসেছে এসে কদিন ফটো তুলে নিয়ে গেছে বাড়ির জায়গা টাইগা মাপেছে আমাদেরকে কোনো কিছু বলেনি জাস্ট করেছে আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয় এটা আমরা ঠিক বুঝতে পারি না তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয় তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশারির বিজনেসম্যান হাজব্যান্ডও আমার শ্বশুরমশাইয়ের বিজনেসই দেখে আলাদা করে কিছু করেন না আমি হচ্ছি নাজমা সুলতানা হুমায়ুন কবিরের মেয়ে যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন তো হ্যাঁ তো রানিং বিধায়ক হ্যাঁ তো জনতা উন্নয়ন পার্টির হ্যাঁ জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা হচ্ছে কারণ রাজনৈতিকের জন্য ইয়েস রাজনৈতিকের জন্য কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাপরি মসজিদ নিয়ে এটা মমতা ব্যানার্জি করছে মমতা ব্যানার্জি লোক করছে কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে মেয়ে বিজনেসম্যান মেয়ের নিজের প্রপার্টি আছে আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয় শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে তাহলে আমাকে হাইলাইট করা আমার হাজব্যান্ডের কি আছে আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে কটা বাড়ি আছে আমার কটা জায়গায় সম্পত্তি আছে এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া পরবর্তীতে আপনারা যাবেন সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি কি করছি পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত ন।